Hello friends, welcome back to our channel. আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে অনেক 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 welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। তো ব্লগটা সন্ধে সন্ধেই শুরু করেছি। তো ব্লগের থাম্বনেল দেখেই তো বুঝতেই পেরেছো যে এখন আমি কোথায় আছি বা কিসের ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। হ্যাঁ, এখনও আমি বাবার বাড়িতেই আছি, আর এখনও আমার বাবার বাড়িতে মেলাই চলছে। তো এই মেলা যে কিসের মেলা তোমাদেরকে আগের ব্লগে তো একটু হলেও বলেছিলাম বন্ধুরা। তো সেই মেলার সম্বন্ধে একটু বৃত্তান্ত তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ গাজন মেলা, গাজন মেলাই মানে কি তোমরা হয়তো অনেকে জানো, অনেকে জানো না। যারা জানো তাদেরকে তো আর নতুন করে বলার কিছু নেই, যারা জানো না বা আমার নতুন বন্ধু যারা হয়েছে, নতুন পরিবারের সদস্য হয়েছে, তো তাদের জন্যই আমি বলছি। তো এই যে গাজন মেলা, এই গাজন মেলা মেলা হয় চৈত্র মাসে। তো চৈত্র মাসে গাজন মেলাটা কিসের উপলক্ষে তারই বৃত্তান্ত করব। তো গাজন মেলা হচ্ছে ভোলা মহাদেবের মেলা। তো চৈত্র মাসে ঠাকুর একদমই জাগ্রত হয়ে ওঠেন। তো এই মন্দিরের অনেক রহস্য আছে, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সব রহস্য। আমি আমার তো এটা জন্মভিটে, তো এই আমার জন্ম হওয়ার আগে থেকেও এই মন্দির স্থাপিত। তো এই মন্দিরের যে কী সব ঘটনা ঘটেছে, অলৌকিক ঘটনা, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো তার জন্য বন্ধুরা আমার সঙ্গে তোমাদেরকে ব্লগটা কন্টিনিউ দেখতে হবে, না স্কিপ করে। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে ঘটনাগুলো এক এক করে শোনাই। তো এই যে এখন দেখতে পাচ্ছ যে শিব মানে শিব ঠাকুর শিবের সাজ সেজে শিব ঠাকুরের নাচ নাচছে, কিন্তু এই গাজন মেলায় নীল আর চড়ক দুটো দিন দুটো পার্ট হয়। তো এই যে চড়ক মেলা, এই চড়ক মেলাতে কি কি করলে শিব ঠাকুর মানে ঠাকুরকে সন্তুষ্ট করা হয় সেটাই তোমাদেরকে বলবো। এই নাচটা কেন হয় জানো বন্ধুরা? এই নাচ নাকি এই না মানে শিবের সাজে নেচে শিব ঠাকুরকে মুগ্ধ করতে হয়, আর এগুলোই নাচতে হয়। চড়ক মেলা মানে এগুলো তো মেলায় অবশ্যই করতে হবে, না করলে বলে যে বাবা ভোলা মহাদেব সন্তুষ্ট হন না, উনি রুষ্ট থাকেন। তো এখানে বহু যুগ ধরে চলে আসছে শিব দুর্গার নাচ। তো শিব দুর্গার নাচ তোমাদেরকে দেখালাম। তো শিবের শিবের নাচ আর দুর্গার নাচটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমাদের মেলায় আসতে একটু দেরি হয়ে গেছিলো। তো দুর্গার নাচ শেষ হয়ে গেছিলো, তো শিবের নাচই চলছিল, তাই শিবের নাচটাই তোমাদের তোমাদেরকে তুলে ধরতে পেরেছি। তো এখন দেখো এই যে বাঁক, বাঁকটাকে শিবলিঙ্গ শিবলিঙ্গ আর মন্দির তৈরি করে বাঁকটা বিশাল বড় করে বানিয়েছে।
বাঁকটা দেখেই মনে হচ্ছে না যে একটা শিব মন্দির আর শিবের লিঙ্গ আছে। ওটা কিন্তু কাগজের তৈরি, কাগজের তৈরি আর লাইট দিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। যে বানিয়েছে তার হাতের কাজ অসাধারণ। এখানে কিন্তু আমার বাবার বাড়িতে এগুলো মানে যুগ যুগ ধরে চলে আসছে, এরকম বড় বড় বিশাল বাঁক। সেই বাঁক চড়ক মেলার দিন সেই বাঁককে ব্রাহ্মণকে বসিয়ে নাচাতে হয়, এটাই নাকি এখানে প্রচলিত। আমি জন্ম জন্মানোর পর থেকে, যবে থেকে আমার জ্ঞান এসছে, আমি তবে থেকে মেলা এভাবেই দেখে আসছি। তো এই যে দেখো ব্রাহ্মণ ঠাকুরকে ওই বাঁকের মধ্যে বসিয়ে নাচাচ্ছে, ছেলেরা নাচাচ্ছে, ভালো করে নাচাচ্ছে, এরকম নাচাতে হয়। আর তার সঙ্গে ঘড়ি কংসাল, ঢাক ঢোল এগুলো তো বাজবেই বাজবে। আর চারিদিকে দেখো যারা পয়তা মানে ভক্তা পড়েছিল তারা সব দাঁড়িয়ে আছে। তো এইগুলো চড়ক মেলাতে তো করতেই হবে, এগুলো এই মেলার নিয়ম। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না এই মন্দিরের এক অলৌকিক রহস্য আছে, অলৌকিক ঘটনা। এবার তোমাদেরকে সেই ঘটনার কথা বলি। তোমরা শুধু শুনলে না তোমাদের গা পুরো শিউরে উঠবে যে সত্যি এরকম ঠাকুর জাগ্রত। তো তোমাদেরকে বলি, তো আমি আমার জন্মানোর আগের আগের ঘটনা, মানে ঠাকুমা দাদুদের কাছ থেকেই শুনেছি। তো আমার ঠাকুমার কাছ থেকেই শোনা। আমার ঠাকুমা বলেছিলেন, আমার ঠাকুমা তখন অনেক বড়ই হয়ে গেছিলেন। আমার ঠাকুমার বাপ বাপের বাড়ি যেই গ্রামে, আমার ঠাকুমার শ্বশুর বাড়িও সেই গ্রামে। তো আমার ঠাকুমা বেশ ভালোভাবেই জানেন। তো বলছিলেন যে মন্দিরে যে সকালে মন্দির ধোয়া, মন্দির পরিষ্কার করা, পুজো করা আর সন্ধ্যের টাইমে সন্ধে দেওয়া, ওই মন্দিরের পাশে একজন একটা বাড়ি আছে, তো ওই দাদুর ঘরে ওই দাদুই মন্দির টন্দির পরিষ্কার করতেন। তো হঠাৎ দিন এই চৈত্র মাসের কথাই বলি, চৈত্র মাসে বলেছিলাম না শিব পুরো জাগ্রত। তো মানে ওই দাদু রাত্রিবেলা উঠেছেন বাইরে, বয়স্ক মানুষ তো ঘুম হয়নি, আর চৈত্র মাস মানে প্রচুর গরম, তো গরমে আগেকার দিনে কারেন্টও থাকতো না, হাত পাখায় হাওয়া করে করেই ঘুমাতে হতো। তো ওই দাদু ঘুমোতে পারছিলেন না, তো বাইরে বেরিয়ে এসেছিলেন যাতে বাইরে একটু হাওয়া হয়, ওই হাওয়া খাওয়ার জন্য। তো ওনার বাড়ি তো মন্দিরের পাশে, তো উনি এসেছিলেন মন্দিরে মন্দিরের মাঠে বসবেন বলে। মন্দিরের মাঠটা যেহেতু অনেক বড় আর সুন্দর ফুরফুরে হাওয়াও হয়। তো যখন উনি এসে দেখেন যে মন্দির থেকে শিব বেরিয়ে এসে মন্দিরের প্রাঙ্গণে বসে, শিব মানেই তো গাঁজা খায়, তো গাঁজা টানছে। তো উনি দেখেই পুরো বাগরুদ্ধ, ওনার মুখ থেকে কোনো ভাষা নেই, কোনো আওয়াজ নেই। উনি তো সঙ্গে সঙ্গেই ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেছেন। তো উনি যে অজ্ঞান হয়েছেন কেউ তো জানে না বাড়ির লোক। কিছুক্ষণ বাদে যখন খোঁজ করে তারপরে দেখে যে মন্দির প্রাঙ্গণে ওই দাদু অজ্ঞান অবস্থায় পড়ে আছেন। তো সবাই এসে দাদুকে জল ফল দিয়ে দাদুর জ্ঞান ঘুরিয়েছে। তো দাদু জ্ঞান ঘোরানোর পরও দাদু ঠিক করে সুস্থ হয়েছিল না। তো ওই শিব মন্দিরের বাবার কাছে নিয়ে যেতে বাবার ওই জল মুখে চোখে ছিটাতে দাদুর ভালোভাবে জ্ঞানও ফিরে এলো, দাদু সুস্থ হয়ে উঠলো। আর দাদু ওই সব ঘটনার কথা সবাইকে বললেন। তারপর থেকেই মানে গ্রামবাসীর মনে এই ঠাকুরের সম্বন্ধে ভক্তি যেন আরও বেশি করে জেগে ওঠে। আর এখানে দেখি যে যা মানত করে তা পূরণ হয়। যার মনের কথা যে যতবারই মানত করেছে তার সব মানতই, সবার সব মানতই পূরণ হয়েছে। কী করে এটা জানা যায় না, যখন যে মানত করে যে অমুকটা দিবে তমুকটা দিবে, তখন তার মানত পূরণ হওয়ার পর যখন মন্দিরে আসে তখন সেই বলে যে আমি এই বাবার কাছে মানত করেছিলাম, তাই আমার মানত পূরণ হয়েছে, তাই আমি বাবা বাবাকে আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু দিতে চাই। আর আমরাও খুব খুব বিশ্বাস করি এই মন্দিরে এই বাবাকে, মনে হয় সব কিছুই উনি উদ্ধার করে দিবেন সব বিপদ থেকে। এই মন্দিরে আরও অনেক রহস্য আছে, সব রহস্য ঠিক আমি জানি না, যতটুকুই জানি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মেলায় দেখো প্রচুর লোক হয়েছে, প্রচুর দোকানপাটও হয়েছে। তো আমার বাবার বাড়ির সবাই মেলায় চলে এসেছি। তো আমার জেঠু বলছেন যে সবাই কি খাবে না, সবাই তো আইসক্রিম দেখলেই মেয়েদের বেশি লোভ, তো সবাই গরমে আইসক্রিমের দিকে ছুটেছে। আর আইসক্রিম খাওয়া নিয়ে অনির সাথে মারপিট চলছে। অনি কোনটা খাবে কোনটা খাবে না নিজেই কোনো সিদ্ধান্ত করতে পারছে না। তো সুমির সঙ্গে অনির মারপিট চলছে, আর আমার বোনের সঙ্গেও, মানে সে কাউকে খেতে দিবে না, সে নিজেই একা খাবে। তো চলো বন্ধুরা দেখো শুধু ব্লগটা দেখলেই তোমাদের খুব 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 ভালো লাগবে।